আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে নতুন ভিডিও, একটা নতুন একটা ওয়াচ নিয়ে আসছি। এই ভিডিওতে নতুন একটা প্রোডাক্ট দেখাবো বলে। এটা হচ্ছে একটা নতুন একটা প্রোডাক্ট, উইসমির একটা প্রোডাক্ট। এটা তিনটা বেল সহকারে, অ্যামোলেড ডিসপ্লে সহকারে, 8 জিবি 128 জিবি। তো অ্যামোলেড ডিসপ্লে সহকারে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর বা কি। এটা যে বক্সটা একটা ইউনিক একটা বক্স, খুব সুন্দর একটা বক্স। এটার যে গুণগত মান বা কোয়ালিটি সব কিছু মিলে সেরা বলা চলে। কেন সেরা বলা চলে? এটার মধ্যে তিনটা বিল আছে, 1 2 3, তিনটা বিল্ট, একটা ফেব্রিক্সের বিল্ট, আর একটা হচ্ছে আপনার সিলিকনের বিল্ট, আর একটা হচ্ছে এটাও সিলিকনের বিল্ট, স্টাইলিশ, একটা চার্জার দেওয়া আছে। আর তারপর হচ্ছে ওয়াচটা একটু খুলে দেখে, ওয়াচটা খুলে দেখালে এটা বোঝা যায় কতটুকু ভালো মন্দ বা কি আসে বিষয়। এই দেখেন, এটা কিন্তু সিম সিস্টেম একটা স্মার্ট ওয়াচ। সিম সিস্টেম বলতে হচ্ছে এটা কিন্তু সিম ইউজ করা যায়, এখান থেকে আপনি টান দিয়ে সিম ইউজ করতে পারবেন। একটা ন্যানো ব্লেজার সিম ইউজ করতে পারবেন, 5G 4G যে সিম ইউজ করেন ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে এটার মনে করেন চার্জিং ব্যাকআপ বা সব কিছু মিলে অসাধারণ। এটার মধ্যে কি কি আছে দেখেন, টেলিফোন আছে, সব কিছু আছে। আরও কিছু ক্যামেরা দেখেন, ক্যামেরা যখন আমি এভাবে টান দিব, ক্যামেরা জাস্ট টান দিচ্ছি, দেখেন টান দিলে এখানে আমার যে ভিডিও হচ্ছে দেখা যাচ্ছে। আমি যদি এখান থেকে চাই যে ক্যামেরাটা ঘুরাতে, এই দেখেন পুরোটা ঘুরাবে, ঠিক আছে, 360 অ্যাঙ্গেলে ক্যামেরা ঘুরবে, পুরোটা চেহারা আমারটা দেখা যাবে। দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট। এটার যে কোয়ালিটি, এটার যে বেস সব কিছু ভালো। এটার গ্যালারি দেখা যাবে, যেহেতু 128 জিবি রুম আছে। তারপরে ভিডিও কলে কথা বলতে পারবেন, মিউজিক কর্নার করতে পারবেন, উইচ্যাট, তারপরে সব কিছু, নাইকি, এইচডিআর, যা কিছু চাচ্ছেন, একদম অল এভরিথিং যত ফিচার আছেন প্রত্যেকটা ফিচার, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, যা চাচ্ছেন দেখেন, অ্যাপ স্টোর, একদম সব কিছু আছে। তারপরে মজার ব্যাপার হচ্ছে এটাতে আপনার কিন্তু ইউটিউব চলে, এটা ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, পাবজি গেম খেলতে পারবেন, সব কিছু এটার মধ্যে দেখেন। এই যে translate, Google translate, Line, WhatsApp, Facebook, Instagram, TikTok. এই দেখেন আজকে আমি টিকটকটা দেখাই, টিকটকটা দেখলে আপনার গুণগত মান সম্বন্ধে বুঝতে পারবেন কত কুইকলি টিকটকটা এসে বলে। দেখেন এই যে টিকটকের দেখেন চলতেছে, এই যে টিকটকটা আমি আবার নেক্সট দিলাম, আবার নেক্সট চলতেছে। মানে বিনোদনের যে একটা কেন্দ্র থাকে এই ওয়াচটা দিয়ে, যেখানে অনেক সময় অনেক জায়গায় বসে থাকেন যে বিনোদন করা লাগে বা কিছু আসে বিষয়, এই ওয়াচটা দিয়ে আপনি সেটার প্রতিফলতা পাবেন। খুব সুন্দরভাবে ইউজ করতে পারেন যখন যেভাবে চান। যদি আপনি ইউটিউব চালাতে চান ইউটিউব চলবে, কিন্তু এটা যদি আপনি ইউটিউব চালাতে চান সেটা ক্ষেত্রে কিন্তু ইউটিউবে কিন্তু চলে। তারপরে টেরা বক্স আছে, প্লে স্টোর। আর প্লে স্টোর থাকলে তো আসলে কোনো জবাব নাই, মানে কথা যা বলবো সব এক্সট্রা কথা। প্লে স্টোর থাকা মানে সব কিছু, যে কোনো অ্যাপস আপনি এটা ডাউনলোড করে নামে এটা চালাতে পারবেন, যে কোনো অ্যাপস ইনশাল্লাহ। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আছে, গুগল গো আছে, কি চাচ্ছেন যতটুক যা চাবেন প্রত্যেকটা ফিচার এটার ভিতরে পাবেন। তো ভিউয়ার্স পুরো ভিডিও দেখবেন না টেনে, অনেক কিছু জানার জন্য থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা গুগল সরি এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল। আর এটার প্রাইসটা দিব আজকে লোভনীয় প্রাইস। এটা যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, তিনটা বেল সহকারে 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব আছে অনলি, এটার প্রাইস দিব অনলি 5000 টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি 5000 টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা মডেল নাম্বার হচ্ছে WS10 ULTRA, এটা মডেল নাম্বার হচ্ছে WS10 ULTRA। তো ভিউয়ার্স পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।